নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. মাসিক রাশিফল 2024 সেপ্টেম্বর মাসটা আপনাদের কেমন যেতে পারে তার একটা আগাম আভাস। প্রথমে বলে নিই, এটা একটা গাইডলাইন হিসেবে আপনারা ধরতেই পারেন। কোনো রকম সিদ্ধান্ত নিতে গেলে কারোর সঙ্গে একটু আলোচনা করে নিন, কারণ প্রত্যেকের কিন্তু জন্মছক আলাদা, জন্ম সময় আলাদা, দশা অন্তর্দশা আলাদা। তো এগুলো আপনারা তো বোঝেন। তো এটাকে গোচরগতভাবে একটা আলোচনা থাকছে। ডেফিনেটলি এর গুরুত্ব অপরিসীম এবং এই ফল জাতক জাতিকাদের ক্ষেত্রে বা তাদের জীবনকে কিন্তু অনেকাংশেই প্রভাবিত করে। চলে আসবো রাশিফলের আলোচনায়। তার আগে বলবো, যারা নতুন দেখছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি। বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। দেখুন, মাসটাকে না আমরা দুটো ভাগে ভাগ করছি, 15ই সেপ্টেম্বর পর্যন্ত এবং তারপর বাকি 15 দিন। এর কারণ, চন্দ্র ছাড়া তিনটি মেজর গ্রহ তার কিন্তু গোচর পরিবর্তন হচ্ছে এই মাসে। বুধ, রবি এবং শুক্র, এই তিনটে প্ল্যানেটের কিন্তু গোচর পরিবর্তন হবে। 19 তারিখে শুক্র আপনাদের ষষ্ঠ স্থান, শুক্রের নিচস্থ স্থান ত্যাগ করে তুলায় স্বক্ষেত্রে প্রবেশ করবেন শুক্র। এই শুক্র যখনই সপ্তমে প্রবেশ করবেন তখনই কিন্তু মেষের জীবনে অনেকটা পরিবর্তন আসবে। কি পরিবর্তন, চলে আসি আলোচনায়। প্রথমেই বলে দেই, প্রথম অর্ধের তুলনায় ভালো যাবে কিন্তু দ্বিতীয় অর্ধ। দেখুন, মেষের শারীরিক ক্ষেত্রের থেকে মানসিক ক্ষেত্র ঠিক এই অবস্থায়, মানে আমি যখন ভিডিওটা আপলোড করছি তখন এটা আগস্ট 15 বা 16 তারিখ, এই সময় কিন্তু মানসিক ক্ষেত্রে বেশি আপনারা ভুগছেন। উৎকণ্ঠা, হতাশা, উত্তেজনা, বিশেষত অশ্বিনী ও ভরণী নক্ষত্রের যারা জাতক তারা কিন্তু তুলনায় বেশি ভুগছেন। কোন দিক থেকে ভুগছেন? গুরুজনের স্বাস্থ্য নিয়ে যেমন উদ্বেগ থাকছে, আর্থিক ক্ষেত্রে একটু চাপ ডেফিনেটলি রয়েছে, সেই সঙ্গে বহু ব্যয়। মূলত এইসব দিক নিয়ে কিন্তু মেষ ব্যতিব্যস্ত।
সেপ্টেম্বরে কিছুটা তো উদ্বেগ কি কাটবে, কমবে কি উৎকণ্ঠা, হতাশা, উত্তেজনা? দেখুন, দ্বিতীয় ভাগ্যপতি তথা দ্বাদশপতি দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে সেপ্টেম্বরে। তৃতীয় আপনাদের রাশি তথা লগ্নাধিপতি মঙ্গল অবস্থান করছেন। মোট কথা, সব দিক কিন্তু সামলে যাবে। প্রয়োজনীয় অর্থের সংস্থান যেমন হয়ে যাবে, তেমন প্রয়োজন মিটলে দেখবেন সেই অর্থটাও কিন্তু আপনার কাছে থাকছে না, খরচ হয়ে যাচ্ছে। তবু আগের থেকে অনেকটা নিরাপত্তা কিন্তু আপনার জীবনে ফিরে আসতে চলেছে এবং কিছুটা আর্থিক সুখ সেটি কিন্তু বাড়তে চলেছে। কিছুটা মানসিক শক্তি ফিরবে, বুদ্ধির তীক্ষ্ণতা অনেকাংশে কিন্তু বাড়বে। এই সময় মেষ কিন্তু কিছুটা দ্বিধাগ্রস্ত, কি করবেন কি করবেন না এই সমস্ত ক্ষেত্রে কিন্তু ভাবছেন। অনেকের হয়তো অনেকেই অনেকের সঙ্গে আলোচনা করছেন নানা ক্ষেত্র নিয়ে। তো সেই সময় আপনি দেখবেন অনেক ডিসিশন আপনি নিজেই নিতে পারছেন। এই মাসে মানে সেপ্টেম্বরে আপনাদের প্রভাব এবং যোগাযোগ দুই কিন্তু বাড়তে চলেছে। নিজের স্বাস্থ্য মোটামুটি এক প্রকার চলবে, কিন্তু অনেক মেষ রাশি বা মেষ লগ্নের জাতক, বিশেষত বলবো মেষ রাশির জাতকরা বিশেষত মানসিক যন্ত্রণায় কাতর বা মানসিক দিকে ভুগছেন, আর মেষ লগ্নের জাতকরা ভুগছেন শারীরিক দিক থেকে। কোন কোন দিক? মূলত দেখুন, আপনাদের ক্ষেত্রে যেটা হচ্ছে, বাতজ ব্যথা, পেটের কোনো রোগ, দাঁতের কোনো সমস্যা বা মুখমণ্ডলের কোনো সমস্যা, আমি বলবো দাঁতের সমস্যা, গলায় খুসখুসুনি বা কাশি এই ধরনের কোনো সমস্যা, স্কিনের কোনো প্রবলেম, অ্যালার্জি রিলেটেড কোনো সমস্যা কিন্তু মেষের ক্ষেত্রে ভোগাচ্ছে। মাসের 15 তারিখের পর থেকে স্বাস্থ্যের দিকে আপনারা শুভ ফল পাবেন, আর 19 তারিখের পর থেকে মানসিক শান্তি অনেকটাই কিন্তু ফিরতে চলেছে। ডিপ্রেশন বা হতাশা যাই বলুন, সেটা কিন্তু অনেকাংশে কাটতে চলেছে। ফিরবে আর্থিক হাল, গুরুজনের স্বাস্থ্য কিন্তু কিছুটা উদ্বেগে রাখবে। তবে সন্তান ক্ষেত্র শুভ, যারা গর্ভবতী মায়েরা আছেন তারা তুলনামূলকভাবে শুভ ফল পাবেন, তাদের নিয়ে খুব একটা চিন্তা কারণ নেই। আর্থিক ক্ষেত্রের ডেভেলপমেন্ট দেখবেন 19 তারিখের পর থেকে।
কর্মক্ষেত্রে দেখুন, আর্থিক ক্ষেত্র বলছি বটে, কিন্তু অর্থ আসে কোথা থেকে? নয় চাকরি, নয় ব্যবসা, নয় সেলফ প্রফেশন, তাই তো? তো কর্মক্ষেত্রে অনেক মেষ রাশি কিন্তু গুপ্ত শত্রুতার শিকার হয়েছিলেন। কারো কারো ক্ষেত্রে কোনো মহিলা থেকে শত্রুতা আসছিল। 15 তারিখের পর থেকে জায়গাটা কিন্তু ওপেন হয়ে যাবে, মানে কে যে গুপ্ত শত্রুতা করছে, কে কাটি মারছে, সেটা আপনাদের চোখের সামনে অনেকাংশে কিন্তু ওপেন হয়ে যাবে, শত্রুকে আপনারা চিনে নিতে পারবেন। আর এই সময় থেকেই দেখবেন আপনাদের শত্রুর পরাজয় সূচিত হচ্ছে। এই মাসে কারো কারো ক্ষেত্রে কিন্তু ট্রান্সফার হতে পারে। অনেকের ট্রান্সফার কিন্তু বাড়ির কাছে হওয়ার সম্ভাবনা থাকছে। কর্মক্ষেত্রে হৃত গৌরব ফিরে পাওয়ার সম্ভাবনা থাকছে। কর্মের দায়িত্ব বাড়তে চলেছে মধ্যভাগের পর। অনেকের নতুন কর্মের যোগও কিন্তু এই মাসে দেখা যাচ্ছে, অবশ্যই 15 তারিখের পর থেকে। ব্যবসা ক্ষেত্র, যারা ব্যবসা করছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যবসা ক্ষেত্র কিন্তু তেমন শুভ যাচ্ছে না। সেপ্টেম্বরেও কি একই অবস্থা চলবে? আমি বলবো 19 তারিখ পর্যন্ত একটু সহ্য করতে হবে, ব্যবসা ওই গতানুগতিক। 19 তারিখের পর থেকে কিন্তু ব্যবসার চাকা ঘুরতে শুরু করবে এবং এরপর থেকেই কিন্তু ব্যবসায় গতি আসবে। সেই সময় থেকেই আয় বাড়তে চলেছে মেষের ক্ষেত্রে। 17 তারিখ নাগাদ যারা সেলফ প্রফেশনে আছেন সেই সময় থেকে কিন্তু আপনাদের শুভ পরিবর্তন সূচিত হবে বা লক্ষ্য করা যাচ্ছে। আইনি ক্ষেত্রে 15 তারিখের পর থেকে শুভ ফল আশা করা যায়। অনেকেই কিন্তু এই সময় যারা বাড়ি ভাড়া দেন বা যারা বাড়ি ভাড়াতে থাকেন, অনেকেরই কিন্তু সমস্যা হচ্ছে বাড়িওয়ালা বা ভাড়াটের সঙ্গে। এই সমস্যা মিটবে এবং এই সমস্যা মিটবে কিন্তু ওই মাসের দ্বিতীয় ভাগে। কেমন? এই সময় কোনো গণ্ডগোলে যাওয়ার বিশেষ দরকার নেই। আপনা আপনি দেখবেন যখন গণ্ডগোলটা আপনা আপনিই হয়েছে, আবার আপনা আপনি দেখবেন মিটে যাচ্ছে। এই মাসে ভূসম্পত্তি কিনতে হলে কিন্তু দেখে শুনে চলতে হবে। ঝোঁকের মাথায় কারো কথায় যদি ভোলেন তাহলে কিন্তু ভুল করবেন। ক্রস চেক করে এগোতে হবে। আশা করি বোঝাতে পারলাম। বিদ্যাক্ষেত্রে বাধার মধ্যে অগ্রগতি থাকছে। মন তো এই সময় চঞ্চল হয়ে আছে, সেই চঞ্চল মনকে বাগে রাখার প্রয়োজন আছে, তাহলে দেখবেন সাফল্য আসছে। এই সাফল্য আসবে মধ্যভাগের পর।
তা বলে এই নয় যে মধ্যভাগের পর সাফল্য আসবে তাই তাহলে মধ্যভাগ থেকে পড়াশুনো করব বা সেই সময় থেকে চেষ্টা করব, ব্যাপারটা নয়। কারণ গাছ যদি আগের থেকে না পোতেন তাহলে কিন্তু ফল খাওয়া যায় না, আর স্টেজে মেকআপ বলে কিছু হয় না, বুঝতে পারলেন? এবার চলে আসি সম্পর্ক ক্ষেত্র। সম্পর্ক ক্ষেত্রে ভাই বা বোন এদের সঙ্গে কিন্তু সম্পর্কের ক্ষেত্রে একটা উন্নতির সম্ভাবনা থাকছে। ভাই বোনের সঙ্গে অনেকেরই হয়তো একটা দূরত্ব, কোথাও একটু মন কষাকষি হয়ে গিয়েছিল, সেক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গাটা থাকছে। আত্মীয় স্বজন এই সমস্ত ক্ষেত্রেও কিছুটা কিন্তু মধুরতা বাড়তে চলেছে। এইবার চলে আসি প্রেম দাম্পত্য কেমন যেতে পারে। দেখুন, মেষের প্রেম অনেকেরই কিন্তু ঠিকঠাক যাচ্ছে না, বরং বলবো কাঁদাচ্ছে। ইতিমধ্যে অনেকের প্রেম ভেঙেও গেছে, একটা কোথাও দূরত্ব তৈরি হয়েছে। হয়তো সবাই, কেউ কেউ হয়তো তাদের মতো আছে, কেউ হয়তো ফোন নাম্বার ব্লক করে দিয়েছে বা হোয়াটসঅ্যাপ নাম্বার ব্লক করে দিয়েছে, কিন্তু সে তার মতো আছে, আপনি আপনার মতো আছেন, কিন্তু আপনাদের মধ্যে ভালোবাসার কিন্তু ঘাটতি হয়নি। আপনিও অলক্ষ্যে তার কথা ভাবছেন, সেও হয়তো তা আপনার কথা ভাবছে, কিন্তু দূরত্বটা, এই যে মানসিক দূরত্ব বা আপনাদের মধ্যে যে অশান্তি যে ব্যাপারটা, সেটা কিন্তু কিছুতেই যেন এই ফাটলটা জুটছে না। অনেকের ক্ষেত্রেই হয়েছে, হয়েছে কিনা আপনারা অতি অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আপনাদের একটি কমেন্টস আমাকে উৎসাহিত করে নতুন নতুন ভিডিও আনতে। তো যাই হোক, যে কথা বলছিলাম, এ মাসে আমি বলবো যে ঝগড়াঝাটি বা উগ্রতা, যাদের মধ্যে প্রেমটা এখনও টিকে রয়েছে, সেটা কিন্তু কিছুটা থাকবে, তবু তার মধ্যে 15 তারিখ পর্যন্ত তুলনামূলকভাবে শুভ। এ মাসে মধ্যভাগের পর থেকে কোনো নতুন সম্পর্ক কিন্তু আসতে পারে জীবনে, অবশ্যই কারো কারো। যাদের দাম্পত্য অশান্তি চলছে, দেখুন মেষ অনেকেই কিন্তু এই সময় দাম্পত্য ক্ষেত্রে কোথাও না কোথাও একটা ফাটল বা দূরত্ব বা অশান্তি অনেকের ক্ষেত্রে কিন্তু তৈরি হয়ে গেছে। অনেকের এমন একটা পর্যায়ে চলে গেছে, ভেবেছেন অনেক হয়েছে বাবা, এবার ডিভোর্স নিয়ে নেব। বলবো সিদ্ধান্ত না এত দ্রুত নেওয়াটা কিন্তু উচিত হবে না, ওয়েট করুন, 19 তারিখ পর্যন্ত ওয়েট করুন। তারপর থেকে দেখবেন সম্পর্কটা কিন্তু আস্তে আস্তে আবার স্বাভাবিক হয়ে আসছে। তখন মনে হবে যে কত বড় ভুল করতে যাচ্ছিলেন।
19 তারিখের পর কিন্তু দাম্পত্য ক্ষেত্রে আবার শান্তি ফিরে আসবে। এ পর্যন্ত কিন্তু ওয়েট করতে হবে, অপেক্ষা করুন। যারা বিদেশে যেতে চাইছেন দেখে শুনে এগোন, অগাধ বিশ্বাস কিন্তু ভোগাতে পারে। তো মোটামুটি একটা গাইডলাইন দিলাম আপনাদের, সেপ্টেম্বর কেমন যেতে পারে, কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।